আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত, আজ বছরের প্রথম ফলেই তো আমার ঘরেও চলে এসেছে। আল্লাহ পাকের অনেক রহমত বা অশেষ রহমত, আমার ঘরেও বছরের প্রথম ফল চলে এসেছে। আলামির আব্বু আজকে দুপুরেই তো লিচু নিয়ে এসেছে আর কাঁচা মিঠা আম নিয়ে এসেছে। দিয়ে নিয়ে এসে ডাকতেছে যে মলি দেখো কি নিয়ে এসেছি। তো আমি তাড়াতাড়ি করে ঘর থেকে বের হই, হয়ে এগুলো সব বের করি, দেখে তো অনেক খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বছরের প্রথম ফল এত তাড়াতাড়ি নিয়ে আসবে আলামির আব্বু কখনো ভাবিনি। যেহেতু আলামির আব্বু একটু অসুস্থ, এর জন্যে মানে আসলে ভাবিনি। তো আলামির আব্বু বাজার সবজি বাজারে নিয়ে এসেছে, তার সঙ্গে এগুলো নিয়ে এসেছে। আর এই তো আমার ছেলে খাওয়া শুরু করে দিয়েছে। করলা নিয়ে এসেছে, ঢেঁড়স নিয়ে এসেছে, কাঁচামরিচ, কাঁচা মিঠা আম আমার খুবই পছন্দ, এত পছন্দ আলামির আব্বু সেটা জানে। তো ও নিয়ে এসে বলতেছে যে আগে তুমি খাও। তো আমি বলতেছিলাম যে পরে খাবো, বলছে না তুমি এখনই আগে খাবা। নিচে আমার শাশুড়িদেরকেও দিয়ে এসেছে লিচু, আমার জন্যও নিয়ে এসেছে, আম্মাদেরকেও দিয়ে এসেছে। যেহেতু প্রথম ফল বছরের বলে কথা, এর জন্যে আম্মাদেরকেও দিয়ে এসেছে, আমার জন্য নিয়ে এসেছে। তা আমি একটা আগে খেলাম, না হলে ও শান্তি হবে না। ও বারবার করে বলতেছে আগে তুমি খাওয়া। আলামির আব্বু কোনো ফল খায় না, শুধু পাকা আমটাই খায়। আর এই তো আমাদের জন্য বাবুর জন্য নিয়ে এসেছে। তো আমি ডালপালা সব ছেটে ফেললাম, দিয়ে রেখে দিলাম। আর এই তো কাঁচা মিঠা আমটাও কেটে নিয়েছি। কাঁচা মিঠা আমটা আমার খুব পছন্দ, খুব প্রিয়। আমি বিয়ের আগে থেকেই খাই। এই আমটা আমার খুব ভালো লাগে খেতে, কোনো টক না, কোনো মিষ্টিও না, এর জন্যে আমটার নাম কাঁচা মিঠা আম। আর গাছ থেকে পেরে খেতে তারও বেশি ভালো লাগে। আমাদের তো কারোর গাছ নাই বা বাগান নাই, তার জন্যে আলামিনের আব্বু নিয়ে এসেছে যে এগুলো খাও। তো ওগুলো ওকে গোসল করতে দিয়ে আমি সব ডাইনিং টেবিলে খাবার রেডি করে নিচ্ছিলাম। আমি আম টাম সব গুছিয়ে নিয়েছি, আমার ননদের জন্য পাঠালাম। তো এই তো আমার শাশুড়ি বা আলামিনের আব্বুর জন্যে গোশ আর বুটের ডাউল পাঠিয়েছে, ফারদিনকে পাঠিয়েছিল, ফারদিন নিয়ে এসেছে। আর আমি আজকে শুধু সবজি রান্না করেছি। আলামিনের মেজো আম্মু একটু সবজি তরকারি দিয়েছে। তো আমি আর আলামিনের আব্বু এখন ভাত খাবো, আমাকে একা একা খেতে ভালো লাগে না। ফারদিন ফারহান ওদেরকে ভাত খাইয়ে দিয়েছিলাম। আর আলামিনের আব্বু যেহেতু আজকে তাড়াতাড়ি দুপুরে বাসায় চলে এসেছে, একসাথে খেতে এভাবে দুপুরে তাড়াতাড়ি আসলে ভালো লাগে। আমি সব কিছু ওগুলো গুছিয়ে নিয়েছি। তো এই তো আমরা একটু খেয়ে নিই, দুপুরবেলাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে। তা আলামিনের আব্বু সবজি খুবই পছন্দ, আমার কাছে সবজি চাইছিল আমার শাশুড়ি আমার কাছে। তো ওনারা আজকে পোলাও গোশ নাকি রান্না করেছে, তার জন্য গোশ আর বুটের ডাউলটাই পাঠালো। তো তো আজকের খাওয়াটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সবজি ভাত। আপনাদের সব কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিতে একটু ভুলবেন না, অবশ্যই একটু দিয়ে দিবেন। তো এই তো যেটা দুপুরে রেসিপি দিয়েছিলাম যে চাঁপাই নবাবগঞ্জের কালাইয়ের বড়ি। তো আসলে চাঁপাই নবাবগঞ্জের এটা বিখ্যাত, কারণটা হচ্ছে ওরা পুরটা একটু বেশি দেয়, তার জন্য ওদেরটা ভালো লাগে, টেস্ট লাগে। আর আমাকে আমার মায়েরটাই বেশি ভালো লাগে। আর আমার ছেলে তো খেলার ফাঁকে ফাঁকে টিভি দিয়ে মানে টিভি ছেড়ে দিয়ে তো খেলতে রুমের ভিতরে চলে গেছে। আজকে ভিডিওটা আর বড় করলাম না, এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।